আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার।
শুভ সন্ধ্যাবেলা। কালকের এক ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে আমাদের এখানে একটা মেলা হচ্ছে, যেটা হচ্ছে আজকে উদ্বোধন, মঙ্গলকোট বটতলার মেলা নামে পরিচিত যেটা। তো এখন বাজে তিনটে চার, বাট এটা পুরো ফুল পাঁচটা চার, মানে পাঁচটার কাছাকাছি। এখন এখন যাবো বাইক নিয়ে নতুনহাট, নতুনহাট এটিএমে কিছু টাকা তুলে একজনকে দিতে হবে, দেন তারপর মেলা যাবো। দেখুন দেখানোর পালি হচ্ছে, এটা হচ্ছে পেট্রোল পাম্প, তার ঠিক অপোজিটে গেট, ঠিক আছে? এটা হচ্ছে মেলা।
আমি এটা ভালো করে পয়সা দিয়ে
ও ভাবছে প্রথম দিন মেলা উদ্বোধন করতে এসেছিল, পড়াশোনা এসেছিস, ঝোলা ফাঁকা দাদা,
টলিতে আছে জিলাপি, বাদাম আছে, হ্যাঁ সব আছে।
ও মেলা ঘোরা হয়ে গেল আর আমরা এতক্ষণ আসছি। ভাই দেখুন মেলার মাঝে পৌঁছে গেছে, ঠিক আছে?
রিকোয়েস্ট করবো, আপনারা মঞ্চের পাশে যারা ডান দিকে বা বাঁ দিকে দাঁড়িয়ে রয়েছেন, আমি বলবো আপনারা সবাই পাথরের সামনে বসে যান, অনুষ্ঠান দেখুন।
আর এখন চারটে থেকে হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান।
আর আমাদের
যাই হোক, এখন পৌঁছে গেছি মেলার মধ্যে, ঠিক আছে? এটা হচ্ছে মেন মেলা। অবস্থা দেখো ভাই, পুরো ফাঁকা, মানে এই একটা লাইন হয়েছে, এদিকে শেষ হচ্ছে, শেষ মাথা ওইটা নাগরদোলা ওখানে আছে, একটু পরে গিয়ে ওখানটা, আর এদিকটা আর একটা লাইন আছে। আর এখানটাতেই আছে হরেক মাল দশ টাকা, বাঁশাপাড়া মেলায় ছিল হরেক মাল পাঁচ টাকা। এদিকে সাবধানে চলাফেরা করতে হবে, মানে এরকম জায়গায় পা পড়লে কিন্তু তুমি হসপিটালে। হ্যাঁ, কিছুই তো এখনো ঠিক করে বসেনি। আর ঠিকানাটা বলে দিই, মঙ্গলকোট পেট্রোল পাম্পের সামনে, বলেছি অনেকবার, দেখিয়েও দিয়েছি। তো মেলা এখন আনকমপ্লিট, ঠিক আছে? এখনো মানে মেলাটা ঠিক করে কমপ্লিট হয়নি। আর এখন যাচ্ছি হচ্ছে নাগরদোলার কাছে। এই যে দোকান দেখতে পাচ্ছি এখনো বসছে, মানে মোটা মোটামুটি পঞ্চাশ ষাটটা দোকান হবে নাকি, তার বেশি হবে না।
নাগরদোল্লা দেখো আনকমপ্লিট পড়ে আছে। হুম,
আবার নাকি শুনছিলাম এখানে বাজি ফাটবে, বাট কোনো কিছুই নেই। মেলাগুলো এখন তৈরি হচ্ছে। এখন যাবো নাগরদোল্লা। নাগরদোল্লা এটা এখন ডানা লাগানো হয়নি, পাশে আরেকটা দুটো আসছি।
আর চোখ পড়ে আছে।
হয়ে যায় আজ মন ভরে যায় জীবন।
এখন এসেছি নাগরদোলা। নাগরদোলা এখানে টোটাল তিনটে বসেছে। ওটা হচ্ছে গাছ, এটা ট্রেন, এটা কিন্তু প্রত্যেক বছর বসে প্রায়। আর এটা এখনো সেটিং চলছে, এখনো হয়নি। বড় নাগরদোলায় একটাই আছে, এখানে বাচ্চাদের, আর ওখানে বেলুন ফাটানোর দোকান। ভাবছি ওখানে গিয়ে একবার ট্রাই করবো। ভাই মেলার মধ্যে সব দোকান খোলেনি, তো এখন এসেছি বেলুন ফাটাতে। এখানে দশ টাকার তিনটে দিয়েছে, এখানে বেলুনগুলো ফাটালে নাকি আবার প্রাইজও আছে। ট্রাই করি। বাঁশাপাড়া মেলায় কিন্তু তিনটে ফাটাতে পেরে, দুটো ফাটাতে পেরেছিলাম, একটা চিরুনি আর একটা তিন টাকা না দু টাকা দামের পেন পেয়েছিলাম।
এই মাথাটা করে
ফাটে নাই না, কি হলো?
এটা যায় না দাদা।
তো ওখানে ফাটাতে গেলাম, পুরো দশ টাকা বাঁশ হয়ে গেল। মানে কন্টেন্টের জন্য কত কিছু করতে হচ্ছে। ওটা ট্রাই করছিলাম যে যদি ফাটে, আগের দিন একটা চিরুনি পেয়েছিলাম, সেটা বাড়িতে আছে।
মেলার তো কিছুই পেলাম না, মেলা পুরোপুরি বন্ধ। তো সব শেষে বাদাম নিয়ে বাড়ি যাবো। মেলা ঘুরতে ঘুরতে একটা দর্শকের সঙ্গে দেখা হয়ে গেছে। বলো তুমি মেলা কেমন দেখলে?
ভালোই চাইলাম
মেলায় কিছু আছে?
না।
ফালতু হয়ে গেল, ফালতু।
এ তোমার গাইলে হ্যাঁ, তাহলে কোনটা কোনখানে?
আমি আমার গাড়িটা না, এটা নয়, আমার বাইক অন্য জায়গায় রাখা আছে। গেটটা এতক্ষণে অন হয়েছে, তোমরা এলে আসতে পারো, মোটামুটি বটে।
এই সময় লিয়া কাজ নাই আমাদের, ভলেন্টিয়ার নাই।
ওই এটা হয়তো অনেক বড় হবে, অনেক কিছু দেখবো, বাট ফালতু হয়ে গেল ভাই। যাই হোক, আজকে তো ভিড় নেই, অন্য একদিন এসে দেখবো যদি আসা যায়। আর এখন বাইকটা নিয়ে সোজা যাবো বিকাশের দোকান, কারণ ওখানে বিকাশ মানে মোটু ভাইয়ের দোকান, ওখানে গিয়ে খেতে হবে। শুনছি তোমাদের পাড়ায়, তোমাদের এখানে মেলা হচ্ছে, তো তুমি যাওনি তো দোকান নিয়ে?
আমাদের মেলা লয়, এখানে মেয়েদের লেগে মেলা।
মেয়েদের মেলা যা বলেছে, কিন্তু আজকে কিন্তু পুরো ফাঁকা, কেউ নেই, মেলা সব রকম খুলে নি।
হ্যাঁ হ্যাঁ,
তোকে ডিটেলস দিয়ে দিয়ে দিলাম। আচ্ছা মেলাটা কবে লাস্ট?
লাস্ট তোমার এগারো দিন মেলা।
এগারো দিন।
হ্যাঁ, আজকে এক
দিয়ে কি কি হবে? সকাল থেকে গান হবে নাকি তাহলে?
সকাল দেখবো, বিকাল মোট তিন দিন গান হবে বিকাল থেকে তিন দিন, তিন দিন
হ্যাঁ, বিকাল থেকে। আচ্ছা, আর বাকি সব, আর বাকি সব সব ভোজপুরি গান,
আর বাদ বাকি সব ডিজে ভোজপুরি।
ডিজে সব ভোজপুরি সেই বাজে গান যেগুলো। হ্যাঁ, পুরো আমার জন্য রেখে দিয়েছে।
হ্যাঁ,
মেলার খাবার ভাল লাগলো না বলে এখানে এসেছি চাউমিন খেতে। এখান থেকে নিয়েছে হাফ প্লেট চাউমিন, যার দাম কত রে? ঠিক আছে, তিরিশ টাকা।
তিরিশ তিরিশ মেলার থেকে ভালো।
পঁচিশ টাকা নয়,
পঁচিশ টাকা হয় না আমাদের, আমাদের দুটো করে ডিম নেই।
দুটো করে টাটকা ডিম না?
হ্যাঁ, উনি বেড়ে দেয় বলে দাম বেশি। আজকে হলো।
দেখি ভাবি। মেলাতে না খেয়ে এখানে খাওয়া দাওয়া কমপ্লিট। আর বাজে প্রায় সাড়ে ছটা, সাতটার কাছাকাছি। বাড়ি গিয়ে আমাকে আবার এডিটিং করতে হবে। যারা মেলা আসতে চাও তাদেরকে বলবো দিনে দিনে মেলাটা ঘুরে নেওয়া ভালো। আর যারা রাত্রে আসতে চাও, যারা গান শুনতে আসতে তারা রাত্রে আসতে পারো, বাট দিনে আসাই বেস্ট, ঘুরে চলে যাবে। তো এই ভিডিওটা এটুকু ছিল, কেমন লাগলো কমেন্ট করে জানিও। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, কিছু ভালো ভালো জায়গার নাম লিখবে যেখানে ঘুরতে যেতে পারবো।